23-এর পরে এখন যে 24 চলতেছে, এখনকার ইউটিউব অ্যালগরিদমের সিস্টেম কিন্তু অন্য রকমের। এখন youtube algorithm এটাই বলেছে সবাইকে বুস্ট করবে। খুশির খবর বন্ধুরা, ভিডিওর সাথে থাকুন, ভিডিও ভালো লাগলে একটা লাইক করেন, চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইব করুন, যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, ইউটিউব অ্যালগরিদমের এখন যেটা সিস্টেম এসেছে, কারো চিন্তা নাই, সবের চ্যানেলের সব video boost হবে। শুধু একটা কাজ করতে হবে। আগে আমাদের কি করতে হতো, চ্যানেলের ভিডিও একটা বুস্ট করতে হলে কি করতে হতো, এসইও করতে হতো ভালো মতো, থাম্বনেল লাগানো হতো ভালো মতো, টাইটেল লিখতে হতো ভালো মতো, ডিসক্রিপশন লিখতে হতো ভালো মতো, ভিডিওর কোয়ালিটি ভালো করতে হতো, সাউন্ড কোয়ালিটি ভালো করতে হতো, এই সমস্ত সব কিছু ভালো করে তারপরে ভিডিও আপলোড করলে পরে সেই ভিডিওটা ভাইরাল হতো। এখন আর সেই সিস্টেম নাই বন্ধুরা। সেজন্য বলেছি খুশির খবর, ভিডিওর সাথে থাকুন, ভিডিও দেখতে থাকুন। যে আপনি ভিডিও বানাইছেন, কন্টেন্ট বানাইছেন, আপনি আপলোড করতেছেন, চ্যানেলের ভিডিও ভাইরাল হয় না, ভাইরাল হয় না, ভিউ হয় না, সাবস্ক্রাইবার হয় না, কিন্তু আপনি কোনো একটা ভিডিওতে এসইও ভালো করেছেন, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন যাকে বলে, এসইও ভালো করেছেন, আপনার ভিডিও ভাইরাল করে নেবে youtube algorithm. এটা 24 সালের সিস্টেম। আপনি হয়তো থাম্বনেল একটা ভালো লাগাইছেন, আপনার ভিডিও ভাইরাল করবে। আপনি হয়তো টাইটেল একটা ভালো লিখেছেন, কিন্তু আপনার ভিডিওর কোয়ালিটি ভালো না, সাউন্ড কোয়ালিটি ভালো না, বা আপনি অন্য কিছু ভালো করতে পারেন নাই, এসইও মেসিও ভালো করতে পারেন নাই, তবু কিন্তু ভাইরাল করে নেবে। মোটের ওপর কথা হলো, আপনি যে কোনো একটা থাম্বনেলের থেকে, টাইটেলের থেকে, ডিসক্রিপশনের থেকে, ট্যাগের থেকে, এসইওর থেকে, আপনার ভিডিও কোয়ালিটি থেকে, সাউন্ড কোয়ালিটি থেকে, এই যে 6-7টা জিনিস, এই কটার ভিতরে যে কোনো একটা যদি খালি আপনার ভালো হয়, আপনার ভিডিও youtube algorithm boost করে দেবে, আর আপনার ওয়াচ টাইম, সাবস্ক্রাইবার সব এনে দিবে ইউটিউব। এই ছিল বন্ধুরা আজকের 24 সালের নতুন আপডেটের ভিডিও, যে ইউটিউব অ্যালগরিদমের সিস্টেমই বদলে গেছে। তো বন্ধুরা, ভিডিও কেমন লাগছে নিচে কমেন্ট করে জানাইবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, চ্যানেলে যদি নতুন আছেন সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এই ধরনের টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও আমি এই চ্যানেলে আপলোড করে থাকি। ঠিক আছে, দেখা হবে আপনার সাথে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।